ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা শিখব বার্ডস নেম অর্থ পাখির নাম, ইংরেজি ও বাংলায় অর্থ সহ। চড়াই। চড়াই ইংরেজিতে স্প্যারো। স্প্যারো অর্থ চড়াই। স্প্যারো অর্থ চড়াই। দেখো চড়াই পাখিটি কি খাচ্ছে। ময়ূর। ময়ূর ইংরেজিতে পিকক। পিকক অর্থ ময়ূর। পিকক অর্থ ময়ূর। দেখো ময়ূরটি কত সুন্দর পেখম মেলে আছে। বাঘ চড়াই। বাঘ চড়াই ইংরেজিতে হক। হক অর্থ বাঘ চড়াই। হক অর্থ বাঘ চড়াই। দেখো বসে আছে। কবুতর। কবুতর ইংরেজিতে পিজন। পিজন অর্থ কবুতর। পিজন অর্থ কবুতর। দেখো কবুতরটি আশেপাশে কি দেখছে। বাজ পাখি। বাজ পাখি ইংরেজিতে ফ্যালকন। ফ্যালকন অর্থ বাজ পাখি। ফ্যালকন অর্থ বাজ পাখি। দেখো বাজ পাখিটি শিকার ধরার জন্য তাকাচ্ছে। পেঁচা। পেঁচা ইংরেজিতে আউল। আউল অর্থ পেঁচা। আউল অর্থ পেঁচা। দেখো পেঁচাটি কত সুন্দর তাকিয়ে আছে। টিয়া। টিয়া ইংরেজিতে প্যারট। প্যারট অর্থ টিয়া। প্যারট অর্থ টিয়া। দেখো টিয়া পাখিটি মুখ নাড়াচ্ছে। মাছরাঙা। মাছরাঙা ইংরেজিতে কিংফিশার। কিংফিশার অর্থ মাছরাঙা। কিংফিশার অর্থ মাছরাঙা। দেখো মাছরাঙাটি মাছ ধরে ডালে বসে আছে। ফ্লামিঙ্গো। ফ্লামিঙ্গো অর্থ ফ্লামিঙ্গো। ফ্লামিঙ্গো অর্থ ফ্লামিঙ্গো। দেখো কত সুন্দর ফ্লামিঙ্গোগুলো দাঁড়িয়ে আছে।
নিশাচর পাখি। নিশাচর পাখি ইংরেজিতে নাইটেঙ্গেল। নাইটেঙ্গেল অর্থ নিশাচর পাখি। দেখো পাখিটি বসে আছে। বসন্ত পাখি। বসন্ত পাখি ইংরেজিতে ক্রেইন। ক্রেইন অর্থ বসন্ত পাখি। ক্রেইন অর্থ বসন্ত পাখি। দেখো বসন্ত পাখিটি পানির ভিতরে মাছ খুঁজতেছে। কাক। কাক ইংরেজিতে ক্রো। ক্রো অর্থ কাক। ক্রো অর্থ কাক। দেখো কাকটি সবুজ ঘাস খাচ্ছে। টিয়া। টিয়া ইংরেজিতে প্যারট। প্যারট অর্থ টিয়া। প্যারট অর্থ টিয়া। দেখো টিয়া পাখিটি মুখ নাড়াচ্ছে। কাঠঠোকরা। কাঠঠোকরা ইংরেজিতে উডপেকার। উডপেকার অর্থ কাঠঠোকরা। উডপেকার অর্থ কাঠঠোকরা। দেখো কাঠঠোকরা পাখিটি কাঠ কাটছে। বক। বক ইংরেজিতে হেরন। হেরন অর্থ বক। হেরন অর্থ বক। দেখো বকটি কত সুন্দর মাছ খুঁজতেছে। Thank you for watching.